আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে মানুষ সচরাচর ঘুরতে যায় না। কুয়াকাটা তো সবাই যায়, কিন্তু এর আশেপাশের এরিয়াগুলোতে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন, সেটা এখানে না আসলে বুঝতামই না। আমাদের টার্গেট ছিল রোজা শুরু হওয়ার আগেই ছোট্ট একটা ট্যুর দিব। তো আমরা রওনা দিলাম চরদুলেশ্বরের উদ্দেশ্যে, যেখানে আমার খালা বাড়ি। চরধুলেশ্বর থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরেই আমরা 2 দিন খালার বাসায় থেকে আশেপাশের এরিয়াগুলো ঘুরব। পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে 1.5 থেকে 2 ঘন্টায় আমরা পৌঁছে গেলাম কলাপাড়া, যেখানে নেমে অটোতে আমরা অলমোস্ট 1 ঘন্টা কলাপাড়ার মধ্য দিয়ে আমাদের গন্তব্যে পৌঁছে যাই। আসতে আসতে রাত 8টা বেজে যায়। তাই আমরা ঠিক করি পরের দিন থেকে ঘোরাফেরা শুরু করব।
এটা ছেলে
কিন্তু আসার সময় খেজুর গাছে রসের হাঁড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না। মোটামুটি তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে নেমে পড়ি খেজুর রস খেতে। শীত তো শেষই বলতে গেলে, তাও কিভাবে রস পড়তেছে গাছ থেকে। রস পাড়তে তেমন কষ্ট হয়নি, সবাই মিলে অনেক মজা করে খেলাম। আর এত মিষ্টি রস এর আগে কখনো খাওয়া হয় নাই।
ইঁদুর ইঁদুর ইঁদুর
মিষ্টি আছে, এই মাত্র একটু আগে কাটতে গেছে, অনেক মিষ্টি আমি
আসলে মিষ্টি
ইঁদুর।
খাইছি।
খাইতে পারো, কারণ এই মার তো এইবার তোর হতে সাথে হয়।
হ্যাঁ,
বলে রাখছি আগেই।
এরপর আমরা বাড়ির দিকে চলে গেলাম, কারণ কাল সকালেই আমরা তরমুজ খেতে আসব।
এককাল ভালো গেলাম ধরে এককালে
তো সকাল সকাল ঘুম থেকে উঠি খেয়ে দিয়ে নেমে পড়লাম। সাথে অনেক লেন্দি পেন্দি ছিল। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে খালার পালা কুকুরটাও আমাদের সাথে সাথে যাচ্ছিল। সব থেকে বেশি চিকুই এক্সাইটেড ছিল।
ওরে বাবা রে, ওরে রাস্তা।
পুরা 4 কিলো আমাদের সাথে সাথে সে খাল বিল পাড়ি দিয়ে যাচ্ছিল। একদম সমুদ্রের পাড় থেকে আমরা যাচ্ছি।
ওই দেখ, ওরে দেখে করে কেমন দেখ।
ছোট ছোট খালের মধ্যে মাছ ধরার ট্রলারগুলো দেখছিলাম। ফাইনালি আমরা চলেই আসলাম কাঙ্ক্ষিত তরমুজের রাজ্যে।
সইলে নাই, সইলে
শৈলে গাছ তো ওই ফুল, শৈলে ফুল আছে কিন্তু নেই।
সইলে নাই।
ধর
আমা ও তো উঠতে পারে না।
টমি যা, টমি যা। আরে আল্লাহ, ওই কোথায়
ও কয় দিই
আশেপাশে ছইলা আর গোলপাতা গাছে ভরা, ছইলাও দেখা যাচ্ছে। আর এটা আমাদের মাছ ধরার ট্রলার, 3টা ট্রলারের একটা এখানে, বাকি দুটো সমুদ্রের পাড়ে। আসলে তরমুজের সিজনে খালু মাছ ধরা অফ রাখেন, কারণ অনেক সময় দিতে হয় এই ব্যবসায়। আর এই যে ছোট ছোট টেন্ট দেখছেন, এখানে যারা তরমুজ পাহারা দেন সারা রাত জুড়ে তারা থাকেন। পালাক্রমে শিয়ালের হাত থেকে ফসল রক্ষা করার জন্য তারা দিন রাত পাহারা দেন। দু চোখ যত দূর যায় তত দূর তরমুজ আর তরমুজ, পুরোটাই একদম সমুদ্রের পাড়ে চরের উপর। এদিকে দেখলাম কত সুন্দর সবজি হয়ে আছে কোনো যত্ন ছাড়াই।
এটা আসলি এটা যে ছোট।
অনেকক্ষণ খোঁজার পর আমরা সব থেকে পাকা একটা তরমুজ নিলাম খাওয়ার জন্য।
বিসমিল্লাহ।
ঘুষি ঘুষি গেছে।
বছরের প্রথম তরমুজ কাটি, মাশাআল্লাহ। সব পুরো কল্লা মল্লা জোড়া।
রোয়া পড়ছে।
আলহামদুলিল্লাহ, দেখছো?
বছরের প্রথম, ফার্স্ট টাইম, সেই সেই।
ওরে মা, আমার এটা নাও।
সবাই তুলি তরমুজ লিয়ে একটা সবাই।
ভাই এত মিষ্টি ভাই।
সেই সেই।
নাও।
একটা তরমুজে মন ভরলো না, তাই আরেকটা খুঁজতেছি। দেখেন কতগুলা তরমুজ একসাথে হয়ে আছে, দেখেই মনটা ভালো হয়ে যায়। নিজ হাতে একটা তরমুজ কেটে খাবো, তাই পাকা একটা খুঁজে বের করলাম।
এই পেজ আজও কেটে গেছে, দাঁড়ান কাটো।
ভাই রে ভাই, কাছে দাও, আরো কাছে দাও।
ওই দাঁড়াও। ওয়াহ,
ভাই রে ভাই,
লাভ দিয়ে
এদিকে কিছু সাইডে মা। আয়
সোজা যাই, সোজা যাই, হ্যাঁ। দাও দেখো। এই ফিট করে ধরো আর এই করুক। এই যে, এই আমি এইটা একটু লই।
এই জায়গা হচ্ছে অলমোস্ট 8 একর জমি। তো 8 একর জমিতে হচ্ছে টোটালি একদম সবই তরমুজ দিছে। তো আপনার খরচ হয়েছে 20 থেকে 22 লাখ টাকা। অলমোস্ট এটা বিক্রি দাম আসতে পারে 65 থেকে 70 লাখ টাকা। তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ প্রফিট আসবে। যদিও পরিশ্রম অনেক বেশি, কিন্তু পরিশ্রম করেও যদি এই পরিমাণ টাকা আর কি প্রফিট আসে, তাহলে তো এই বিজনেস করাটা আসলে খুবই লাভজনক। দেখেন কি অবস্থা, আমরা এইমাত্র একটা কাইটা নিজে হাতে আর কি দেখতেছিলাম যে কি অবস্থা তরমুজের। এই ক্ষেতের হচ্ছে এখন পর্যন্ত তরমুজ বিক্রি হয় নাই, ওই লোক আইসা আইসা দেখা যাইতেছে। তো আমরা আসলাম হচ্ছে একদমই ক্ষেত থেকে সরাসরি হচ্ছে তরমুজ খাওয়ার জন্য।
পুরা পেট ভরে তরমুজ খাওয়ার পর আবার দলবল নিয়ে বাড়ির দিকে চললাম, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরপরই আমরা চলে যাব চর ধুলেসারের বন দেখতে। আর আরও কি কি এক্সপিরিয়েন্স করলাম সেটা দেখতে পরের ব্লগকেও মিস করবেন না। আল্লাহ হাফেজ।
আবার তোমার ওইটা দেবা খাইয়ে লেস কাপড় দিয়ে।
না। এইটাই কইছি আমি খাবো।
না, এই এই এই।
বিসমিল্লাহ, বছরের প্রথম, ফার্স্ট টাইম, সেই সেই।